বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমিও আছি শুকর আলহামদুলিল্লাহ। এখানে আমি মলা মাছ নিয়েছি, হয়তো চিনেছেন। এই মলা মাছ দিয়ে আমার গাছের করল্লা দিয়ে রান্না করব। মাখা মাখা ভাবে রান্না করব। মলা মাছটা দিয়ে মাখিয়ে নেব। হাতে মাখানো রান্নাটা হবে। হয়তো বলতে পারেন যে প্রতিদিনই গাছের করল্লা গাছের করল্লা বলে আপা, আজকেই লাস্ট এবং শেষ গাছ। আজ অনেক ঠান্ডা বাইরে, গাছ ঠান্ডায় বরফে একটু বরফও পড়ছে অল্প পরিমাণ, তাতে গাছ নষ্ট হয়ে গেছে। করল্লা যা ছিল পেরে ফেলেছি। এটাই আমার গাছের লাস্ট করল্লা। আর যেগুলা ছোট ছোট ছিল সেগুলা ভাজি করার জন্য কুটে নিয়েছি। এটা দিয়ে মলা মাছ দিয়ে হাতে মাখিয়ে রান্না করব। মাখানো তরকারি অনেক মজা। বিসমিল্লাহির রহমানির রহিম। আম সরি, ওইটা আসলে আমি মনে করছি ওইটা মলা মাছ, কিন্তু মলা মাছের মতন বড় বড় কয়েকটা মাছ ছিল মলা মাছ, কিন্তু ওইটা হলো বড় কেচকি। কেচকি বলেন আর কাচকি বলেন, যাই বলেন না কেন ওইটা তাই। এখানে রসুন নিছি, এটা কাশ্মীরি মরিচ, লবণ আর হলুদ নিছি হাফ চামচেরও কম, আর ঝালমরিচ নিছি হাফ চামচেরও কম। এখন পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা একটু বেশি দিই, আর কাঁচামরিচ পাকা মরিচ দিলাম। এখন তেল দেব। তেলটা তেলটা একটু বেশি দেব। আমি বারবারই বলি যে করলা তিতা লাগবে না, তার কিছু টিপস আছে, সেগুলা খেয়াল করে দেখবেন। এখন এগুলা ভালো করে মেখে নেব। এটা মাখানো তরকারি, অনেক সুন্দর করে মেখে নেব।
যত এটা ভালো করে মাখবেন ততই তরকারি মজা লাগবো। এটাই মাখানো তরকারির বৈশিষ্ট্য। আমার মা, চাচি, দাদি, নানি তাদের কাছ থেকে শিখছি এভাবে মাখিয়ে রান্না। অনেকক্ষণ মাখাতে হবে, মাখাতে মাখাতে মনে হবে যেন হাতেই রান্না হয়ে যাবে। মাছটা পরে যাব, কারণ মাছটা যদি এত মাখায় দেখা যাবে যে মাছটা গলে গেছে। মাখানো শেষ হবে, তারপরে মাছটা দেব। আমি আরও কত কিছুক্ষণ মাখিয়ে নেব। মাছটা দিয়ে দিয়েছি, দেখেন এটা কাচকি মাছ, বড় কাচকি। আমি আন্তরিকভাবে দুঃখিত ভুল বলার জন্য। এখন আলতোভাবে এটা মাখিয়ে অল্প একটু পানি দেবো যাতে করলাটা সিদ্ধ হয়। আমার এই এইরকম তরকারি আমার অনেক পছন্দ, করলার তরকারি তো অনেক পছন্দ। এখন অল্প একটু পানি দিয়ে দেব, যেমন হাতটা ধুয়ে পানিটা দেব। তরকারিতে বলক এসে গেছে। আমি কভারটা অনেক আগেই উঠিয়ে রেখেছি, আর কভার করব না। এখন কভার ছাড়াই সিদ্ধ করব, জালও কমাবো না। সাথেই থাকবেন। দেখেন আমি জোরে জাল দিয়ে ঝোলটা শুকিয়ে নিয়েছি। আর করলার কালারটা দেখেন সবুজ আছে। এখানে একটা টিপস যে করলার কালার সবুজ থাকবে এবং করলা তিতা লাগবে না। আমি প্রথমে একটু কভার করে দিছিলাম শুধু বলকটা আসার জন্য, তারপরে বলক আসার আগেই অল্প যখন আরম্ভ হয়েছে তখনই নামিয়ে নিয়েছি।
আর কভার করি নাই। তা আপনারা এরকম করবেন, দেখবেন আপনাদের করলাও তিতা লাগবে না। আর করলাটা সিদ্ধ হতে হবে, খালি সবুজ থাকলে হবে না, সবুজ থাকলে নামে নেবেন না, দেখবেন সিদ্ধ হয়েছে কিনা। আমি কিছুক্ষণের ভিতরে আমার তরকারি নামিয়ে নেব। আমি ধইনা পাতা করলায় দেই না, যদি আপনারা পছন্দ করেন দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি চুলা থেকে আর নামাবো না, চুলায় শেষ দেব। আমি আন্তরিকভাবে দুঃখিত, এটা মলা মাছ না, এটাকে কাসকি মাছ। করলা দিয়ে চটচড়ি করলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। এই করলা তিতা লাগবে না, এটা মিথ্যা না সত্য কথা। বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। যদি আমার এই সহজ রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্রথমে একটা লাইক দিবেন, শেয়ার করে বন্ধুদের মাঝে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার হাজির হয়ে যাব এইরকম কোনো সহজ রেসিপি নিয়ে, সাথেই থাকবেন। বাকি আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।